আসসালামু আলাইকুম। আমরা সবাই শেখ মুজিবুর রহমানের আমলের কথা শুনেছি যে ওই আমলটা ছিল দুর্নীতিগ্রস্ত একটি আমল। ওই আমলটা ছিল বিপক্ষ অর্থাৎ বিরোধী রাজনীতিকদের দমনের একটি আমল। ওই আমলটা ছিল একটা নৈরাজ্যকর আমল। তো শেখ হাসিনা গত পাঁচ তারিখে যখন শেখ হাসিনার পতন হয় তখন শেখ হাসিনা পালিয়ে যায়। তখন একজন বড় ভাই ওনার সাথে কথা হচ্ছিল শেখ হাসিনার পালানোর পর, যে শেখ হাসিনার দুর্নীতিগ্রস্ত দুর্নীতি আমলটা আমল নিয়ে। তখন উনি বললেন যে শেখ হাসিনার দুর্নীতির আমল তো আসলে আমরা চোখে দেখেছি, কিন্তু শেখ মুজিবের দুর্নীতির আমল তো আমরা চোখে দেখিনি। শেখ হাসিনার আমলে শেখ হাসিনা ভাই বোন ছেলে মেয়ে এরা যে পরিমাণ দুর্নীতি করেছে, শেখ মুজিবের আমলেও ঠিক তেমনই একটা দুর্নীতি তেমনই একটা দুর্নীতিগ্রস্ত আমল ছিল। সেই আমলে শেখ মুজিবের ভাগিনা, শেখ মুজিবের ছেলে এবং শেখ মুজিবের ভাই বা বিভিন্ন ধরনের জবরদখল, বিভিন্ন ধরনের চোরাচালানির সাথে জড়িত ছিল। তো সেই প্রসঙ্গে বলতে গিয়ে ওই বড় ভাই বললেন যে তার বাবা ছিলেন নৌবাহিনীর একজন নন কমিশন অফিসার। তো ওনার পোস্টিং ছিল খুলনাতে। তো উনি খুলনাতে পোস্টিং, সেই পঁচাত্তর সালের ঘটনা, উনি বলেন পঁচাত্তরের দিকে ঘটনা বা শেখ মুজিবের আমলের ঘটনা, উনি সঠিক টাইমটা বলতে পারেননি। উনি তখন বললেন যে শেখ মুজিবের ভাই নাসেরের একটা গল্প বলি আপনাদের শুনেন। এবং শেখ নাসের ল্যাংড়া নাসের হিসেবে পরিচিত ছিলেন শেখ মুজিবের ভাই। তো উনি বলছিলেন যে একদিন বৃষ্টির দিন খুলনায় তাদের তার বাবার শিপ দাঁড় করানো আছে, তারা সবাই পোর্টে অর্থাৎ যেখানে শিপ দাঁড়ানো কথা তারপর তারা পোর্টে নামছে। ঠিক এই সময় তখন সম্ভবত সন্ধ্যা বা রাতের দিকের ঘটনা, হঠাৎ করে ল্যাংড়া নাসের আসলেন, এসে বললেন যে জাহাজের ইঞ্জিন স্টার্ট দেওয়ার জন্য কি করবে বা ডাল যাবে, কলকাতায় ডাল পৌঁছে দিয়ে আসতে হবে। সেই সময় উনিশশো চুয়াত্তর সালের ঘটনা, উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের দুর্ভিক্ষ চলতে চলছিল। এই সময় এই ল্যাংড়া নাসের বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ করে ডাল ইন্ডিয়ার কলকাতা বন্দরে পৌঁছে দিয়ে এসেছিলেন, যেটা ওনার বাবা দেখেছিলেন। এবং এরপর থেকে ওনার বাবা কখনোই আওয়ামীলীগ বা শেখ মুজিবের আমল এবং শেখ মুজিবের লোকজন বা আওয়ামী লীগের লোকজনকে কখনোই পছন্দ করতেন না। এই হচ্ছে ল্যাংড়া নাসেরের একটা ঘটনা, যেটা চোরাচালানের সাথে। ল্যাংড়া নাসের শুধুমাত্র এই ডাল চোরাচালানি না, অনেক ধরনের চোরাচালানির সাথে ছিল। এবং সেই চোরাচালানি ল্যাংড়া নাসের সহ শেখ মুজিবের আত্মীয় স্বজন করতেন বাংলাদেশ সরকারের, বাংলাদেশের বিভিন্ন বাহিনী বা বাংলাদেশের বিভিন্ন অবকাঠামো ব্যবহার করে। তো এই হচ্ছে ল্যাংড়া নাসেরের গল্প। আর এই ল্যাংড়া নাসের হচ্ছে আওয়ামী লীগের এমপি শেখ হেলাল, এবং ল্যাংড়া নাসেরের দুই ছেলে এমপি ছিল, এক নাতি এমপি ছিল। এবং আরও বড় পরিচয় হচ্ছে যে ল্যাংড়া নাসেরের মেয়ে অর্থাৎ নাতনি জামাই আন্দালিব রহমান পার্থ। অর্থাৎ শেখ মুজিবের পরিবার কিন্তু একজন মানে বাংলাদেশের কোনো জমিদারের পরিবার ছিলেন না, গোপালগঞ্জের মানুষ ছিলেন গরিব, ও তারা আজকে বাংলাদেশে কোটি কোটি টাকার মালিক, বাংলাদেশে বিশিষ্ট ব্যবসায়ী হয়ে গেছে সব। এই পুরোটা দুর্নীতিগ্রস্ত দুর্নীতি করে তারা হয়েছেন। শেখ মুজিবের ভাই ল্যাংড়া নাসের চোরাচালানের সাথে জড়িত ছিলেন, এটা যেমন শোনা কথা, মানুষজনের কাছে মিথ ছিল, বাংলাদেশে সবাই সেটা জানতো। এবং একজন যিনি এই তার চোরাচালানি করতে দেখেছেন তার তার সন্তানের মুখ থেকে শোনা গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই রকম শেখ মুজিবের পরিবারের হাজার হাজার গল্প ছড়িয়ে আছে বাংলাদেশের বিভিন্ন আনা বিভিন্ন পত্র পত্রিকায়, তৎকালীন সময় পত্র পত্রিকায় এবং বিভিন্ন জনের লেখনীতে। সেই লেখাগুলা বাংলাদেশের মানুষের কাছে গত পনেরো ষোলো বছরে তো আসেইনি, আর তার আগেও যতটুকু এসেছিল মানুষজন সেটাকে তত গ্রাহ্য করতো না, কারণ এর মধ্যে অন্যান্যদের দুর্নীতি শাসনের কারণে শেখ মুজিবের দুর্নীতি শাসনকে মানুষ আমলে নিত না। কিন্তু গত পনেরো বছর বাংলাদেশে শেখ হাসিনা যে পরিমাণ দুর্নীতি এবং নিষ্পেষণ চালিয়েছেন, সেই কারণে শেখ মুজিবের সেই সাড়ে তিন বছরের ঘটনা বাংলাদেশের মানুষের কাছে আনা জরুরি। শেখ মুজিব কী ছিলেন, শেখ মুজিবের শাসনামল কী ছিল, সেটা আসলে মানুষের কাছে জানা জরুরি। তো এরকমই আরও অনেক গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনারা পরবর্তী পর্ব দেখার জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।